মাহে রমজানের 23তম সন্ধ্যা, সবার সামনে একই রকম ইফতারি, ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য এবং সম্প্রীতির এক অপূর্ব নিদর্শন দেখা গেল কলকাতার নিউ মার্কেট এলাকায়। নিউ মার্কেট হকার সুরক্ষা ইউনিয়নের উদ্যোগে এক বিরাট দাওয়াতে ইফতার অনুষ্ঠিত হলো। তৃণমূল সমর্থিত এই ইউনিয়নের হকার্সরা ব্যবসার পাশাপাশি সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের এক পরিচয় দেয়। এদিনের দাওয়াতে ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, রাজ্যের সাংসদ নাদিমুল হক, আজমল সিদ্দিকী, মোহাম্মদ মাজিদ, রিজু দত্ত, কামারহাটি পৌরসভার পৌরপিতা মোহাম্মদ আফজাল খান, মনোরঞ্জন ভট্টাচার্য, বিশ্বজিৎ লালা সহ অন্যান্যরা। এই ইউনিয়নের president Madan Mitra, vice president Muktar Ahmed, assistant secretary Mohammad Samim, working president Monida Mohammad Kalam, general secretary Sahib Khan, joint general secretary VJ Rehan, assistant secretary Zahid Hossain সহ অন্যান্যরা। এদিন প্রায় 2000 মানুষ ইফতার মাহফিলে অংশগ্রহণ করে।
হকার সুরক্ষা হোক, যেই হোক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার কথা আমরা বলতে পারি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি চান হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে সমাজকে মজবুত করুক, এবং সেই ডিউটি আমরা করছি। মুসলিম ভাইদের, তাদের আছে রমজান মাস, সারাদিন রোজার পরে ইফতারের মাধ্যমে তাদের রোজা ভঙ্গ করে, উপবাস ভঙ্গ করে। এখানে আমরা আমন্ত্রিত হই, একসাথে নিজেদের ভ্রাতৃত্ববোধকে আরো মজবুত করার জন্য আমরা এখানে আসি।
দেখুন, এটা তো প্রত্যেক বছরই হয়, আপনারা সবাই মিডিয়া চ্যানেলরা সবাই জানেন, এটা 4 বছর 5 বছর ধরে হচ্ছে। আমরা নিউ মার্কেটে বুকে আমরা এত বড় হাজার হাজার মানুষের একটা প্রোগ্রাম অর্গানাইজ করি। এই হকার ধূপে জেলে আর বরসাতে ভিজে একটা যারা ইনকাম করে এখানে রাস্তায় বসে, ফুটপাতে বসে, আমরা সবাই বছরে একবার এটা তৃণমূল পার্টি হকার সুরক্ষা ইউনিয়ন তরফ থেকে আমরা একটা হাজার হাজার মানুষে এই প্রোগ্রামটা অর্গানাইজ করি। মানে আমরা এখানে একটা ভালো মেসেজ দিতে চাই, কেন হিন্দু মুসলিম সব একরকম, এখানে সবাই সবাই ভাই ভাই সবাই এসছে। এখানে দোকানদার ভাইরা বসে আমার সঙ্গে আফতার খাচ্ছে, এখানে হকার ভাইরা বসে আফতার খাচ্ছে, এখানে যত পলিটিক্যাল লিডাররা আছে সবই মোটামুটি সবাই এসে আফতার আমার সঙ্গে করে।
এবং পবিত্র রমজান মাস চলছে। রমজান মাসে অনেকজন ইফতারের ব্যবস্থা করছে, যে যারা হৃদয় থেকে এই বার্তা দিতে চাইছে যে এখান থেকে আমরা সবাই ভাই, সবাই একসঙ্গে ইফতার রোজাটা ভাঙবো, ইফতারটা করব, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আমাদের সবাইকে সম্মতি দাও, সবাইকে ভালোবাসো, সবাই একসঙ্গে চলুক, ভাইচারা বারকরার থাকুক, এর জন্য একটা প্রার্থনা হয়।
এই হলো পশ্চিমবঙ্গাল, এই হলো দিদির আমাদের শিক্ষা যে আমরা সব মুসলিম হিন্দু সব ভাই ভাই। এখানে পশ্চিমবঙ্গালে লাগে না কে মুসলিম কে হিন্দু কে, এইসব রাজনীতি ইউপিতে চলবে, গুজরাটে চলবে, এখানে ওয়েস্ট বেঙ্গল চলবে।
पहला बात की रमजान का सबको बहुत बहुत मुबारकबाद हम लोग देना चाहेंगे। ये जो महीना है प्यार मोहब्बत का और एकता का महीना है। यहाँ पे इतने लोग जो यहाँ मौजूद हुए हैं हॉकर्स सुरक्षा यूनियन के जानिब से, हमारे फतेह भाई फतेह आलम साहब की दावत पर हम लोग यहाँ पर आए हैं। और आप देख रहे हैं कि पूरे सेंट्रल कोलकाता के जितने भी सारे हमारे बिजनेसमैन हो, पॉलिटिशियन हो या सोशल एक्टिविस्ट हो, सब यहाँ पर मौजूद है। आकर बहुत खुशी हुई है और इससे मोहब्बत का एक पैगाम हम लोग देना चाहेंगे कलकत्ता में।
আজকে এই দাওয়াতে ইফতার হিন্দু মুসলমান শিখ ইসাই সবাইকে নিয়ে, সবাই ভাই ভাই নিয়ে যখন আজকে এখানে আমরা উপস্থিত, প্রত্যেক বছরের মতন আজকেও বছরে যা আমরা 2024-এ এই দাওয়াতে ইফতার হকার সুরক্ষা ইউনিয়ন তরফ থেকে মমতা ব্যানার্জি উদ্যোগে, অভিষেক ব্যানার্জি উদ্যোগে, মদন মিত্রর নেতৃত্বে যে আজকে এই যে ঐতিহাসিক দাওয়াতে ইফতার যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এই বিষয়টা আমি একটাই কথা বলি যে আমরা পুরো ভারতবর্ষকে আমরা একটাই এইখান থেকে সূচনা দিই যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে হ্যাঁ ইসকি ये গুলসিতা হামারা। আমরা এটাই জানি যে রামকে নাম পর যারা আজকে আমাদের এইখানে ভারতবর্ষে যারা রামকে বদনাম করার জন্য যারা প্রচেষ্টা করছে, কিন্তু আজকে আমাদের এই উদ্যোগে, আজকে দাওয়াতে ইফতারের উদ্যোগে আজকে আমাদের এইখানে রাজ্যসভার এমপি নদিমুল হক আসছেন, মনোরঞ্জন ভট্টাচার্য এসছেন, অভিজিৎ দা এসছেন, অশোক চক্রবর্তী মানা দা এসছেন, আমাদের স্বর্ণকমল সাহা এসছেন, এন্টালির যে আমাদের এমএলএ তিনি এসছেন। আজকে এই সভা আজকে দেখে এমনই মনে হচ্ছে যে महफिल में मौजूद है आका, ऐसा लगता है। আমরা যা বলি, আজকে এই দাওয়াতে ইফতার, এই যে আমাদের রোজদার রোজা রেখে আর আজকে এই যে দাওয়াতে ইফতারে বসেছেন, আমরা সবাইকে আল্লাহ দরবারে, अल्लाह के पास ये दुआ की मैं अर्जी कर रहा हूं, या मेरे अल्लाह, या अल्लाह, या मेरे अल्लाह के हबीब, मेरे इस तमाम रोजदार जो बैठे हुए हैं और जो हमारे जो गेस्ट आए हुए हैं और जो हमारी माँ बहनें भी बैठी हुई हैं, इनकी इस रोजे को तू कबूल फरमा।
सबसे पहले तमाम लोगों को मैं मुबारकबाद दे रहा हूं और हॉकर सुरक्षा यूनियन जो जिसके प्रेसिडेंट हमारे जननेता और कमेटी के एमएलए और साबिक कैबिनेट मिनिस्टर मदन मित्रा साहब हैं, मैं उनको भी मुबारकबाद दे रहा हूं, साथ में मुख्तार साहब को, तमाम लोगों को। ये एक हमारे इस धर्मतल्ला इलाके में ये सबसे बड़ा हॉकर्स यूनियन और सबसे बेहतरीन अफ्तार पार्टी होता है। ये असल में अफ्तार पार्टी हिंदू मुस्लिम एकता को सामने रखते हुए हम तमाम धर्म के लोगों को एक साथ एकजुट करके हिंदुस्तान में जो भी जरूरत है, भारत में जो भी जरूरत है, लोग धर्म के नाम पे लोगों को बांटना चाह रहे हैं, हम अफ्तार के नाम पे लोगों को जोड़ रहे हैं। यही बात हम लोग देना चाह रहे हैं। और बंगाल में आने वाले दिनों में धर्म अपना अपना हो सकता है, त्योहार सबका है, ये बात अफ्तार पार्टी से हम लोग देना चाह रहे हैं।
আমরা অপেক্ষায় থাকি এই রমজান মাসের এই আজকের পবিত্র দিনে, পবিত্র মাসে মুক্তার ভাই সাহেব এবং এখানকার সবাই মিলে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমরা ইফতার করি। এখানে অনেক সিন্ধি ভাই আছে, হিন্দি ভাই আছে, উর্দু ভাষাভাষী আছে, উর্দু বিহার থেকে আগত ভাইরাও আছে, মহিলারাও সাথে আছে। এর থেকে বড় খুশি কিছু হতে পারে না। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আল্লাহর আমরা তপস্যা করি, উপাসনা করি, যাতে আমরা সকলে এই মিলন থাকুক। তবেই তো আমরা India is the land of diversity. আর এখানে একটা বৈচিত্র্যের মধ্যে যে ভারত এক, এখানে আসলে বোঝা যাবে যে কত রকমের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহান জায়গায় আজকে আমরা এসে সকলে মিলিত হয়েছি। আজ কেউ আমরা ছোট নয়, কেউ বড় নয়, শুধু আমরা আজকে ইফতারে ঈদের আনন্দে আজকে সকলে আমরা ভেসে উঠতে পারি।